ভুঁড়িওয়ালা ব্যক্তিদের দেহের ওজন সামনের দিকে বেশি থাকার ফলে অথবা সামনের দিকে ঝুঁকে বসা বা হাঁটার প্রবণতার কারণে মানব শরীরের কোমরের নিচের দিকের কার্ভ স্পাইনালটি বেঁকে যায়। দেখুন এই ছবিটিতে দেখানো হচ্ছে। এর জন্য ওই ব্যক্তির ঘাড় সামনের দিকে বাঁকা বা ঝুঁকে থাকে। এই রোগটিকে মেরুদণ্ড বাঁকা বা lordosis বলে। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ, লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলি আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই মেরুদণ্ডের বাঁকা বা lordosis রোগের কয়েকটি কারণ রয়েছে, এই কারণগুলো আমাদের জানার প্রয়োজন। নাম্বার 1 কারণ রয়েছে কুঁজো হয়ে বসা বা হাঁটার প্রবণতা। নাম্বার 2-তে রয়েছে অত্যন্ত মেদ প্রবণ হওয়া, মানে মোটা হয়ে যাওয়া আর কি। নাম্বার 3-তে রয়েছে দীর্ঘ সময় কুঁজো হয়ে কাজ করা। এবার এই রোগের কিন্তু আরও কতগুলো লক্ষণ রয়েছে, শুধু যে ঘাড়টা বাঁকা হয়ে যায় এটা নয়, আরও কতগুলো লক্ষণ রয়েছে, এই লক্ষণগুলো আমাদের জানার প্রয়োজন। নাম্বার 1-এ রয়েছে দেহ সামনের দিকে কুঁজো হয়ে যায়। নাম্বার 2-তে রয়েছে কোমর ও মেরুদণ্ডে ব্যথা হয়। নাম্বার 3-তে রয়েছে মেরুদণ্ড এদিক ওদিক ঘোরাতে অসুবিধা হয়। নাম্বার 4-এ রয়েছে মেরুদণ্ড ও কোমরের পেশিতে ব্যাঘাত ঘটে। তো এই চারটি লক্ষণ যদি আমরা পাই এবং তার সঙ্গে ঘাড় কুঁজো হয়ে যাওয়া যদি এই লক্ষণটা পাই বা এর মধ্যে মোস্ট অফ লক্ষণ যদি পাই, তাহলে আমরা ধরে নিতেই পারি যে মেরুদণ্ডের বাঁকা রোগটি হয়েছে। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমি একেবারে বেছে বেছে চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে খুব সহজ ভাষায় explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি ঔষধের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে ঔষধ সিলেক্ট করতে আপনাদের খুব সুবিধা হবে। তাছাড়া একটি বিশেষ কথা হলো যে হোমিওপ্যাথি কিন্তু লক্ষণভিত্তিক চিকিৎসা হলেও যদি এই রোগের কোনো মূল কারণ থাকে তবে সেই কারণটিকে আগে কিন্তু সরিয়ে দিতে হবে এবং এই রোগটির বেশ কিছুদিন টানা চিকিৎসার প্রয়োজন। ঔষধ সেবনের সঙ্গে সঙ্গে যদি ফিজিওথেরাপি করানো যায় তাহলে আরোগ্যটা সহজ এবং অল্প সময়ের মধ্যে হবে। তাই চেষ্টা করবেন যে রোগীকে ফিজিওথেরাপি করানোর জন্য বা কোনো প্রকার ব্যায়াম করানোর জন্য। যাই হোক, নাম্বার 1 রেমেডি রয়েছে ক্যালকারিয়া কার্ব। এবারে ক্যালকারিয়া কার্ভের রোগীরা হয় শীতকাতর এবং মোটাসোটা। যদি মেদ প্রবণতার জন্য মেরুদণ্ড বাঁকা রোগটি হয়ে থাকে তাহলে ক্যালকারিয়া কার্ব অবশ্যই ব্যবহার করতে পারেন। তো এ রুগীদের মাথায় এত পরিমাণে ঘাম হয় যে তাতে বালিশ ভিজে যায়। এদের দেহে জৈবিক তাপ কম থাকে, এই জৈবিক তাপ কম থাকার ফলে তাদের হাত পায়ের অগ্রভাগ ঠান্ডা হয়ে যায়।
ক্যালকারিয়া কার্ব সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে এই চ্যানেলে 204 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন আমি পরে বলে দিচ্ছি। নাম্বার 2 রেমেডি রয়েছে সাইলেসিয়া। এবারে সাইলেসিয়া রোগীরা হয় শীতকাতর, রোগা পাতলা। এদের শরীরে দৃঢ়তার অভাবের জন্য মেরুদণ্ড বাঁকা হয়, হাত পা সরু হয়, মাথাটি বড় এবং পেটটি কিন্তু উঁচু দেখায়। এদের হাতে পায়ে মাথায় বগলে দুর্গন্ধযুক্ত ঘাম হয়। এরা শীতকাতর রোগী হওয়া সত্ত্বেও এরা কিন্তু ঠান্ডা খেতে পছন্দ করে। এটা পিকুলার সিমটম হয় সাইলেসিয়ার ক্ষেত্রে। এবার সাইলেসিয়া সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 130 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 3 রেমেডি রয়েছে ক্যালকারিয়া ফস। এই ক্যালকারিয়া ফসের রোগীরা কিন্তু শীতকাতর হয়, ভীরু হয় এবং বিষণ্ণ প্রকৃতির হয়। পালসেটিলার মতো এদের মানসিকতা এত পরিবর্তনশীল যে এরা কোনো স্থানে গিয়ে বেশি দিন থাকতে পারে না এবং কোনো কাজেও কিন্তু এরা বেশি দিন নিযুক্ত থাকতে পারে না, এরা ট্রান্সফার চায়। যদি ক্যালকারিয়া ফসের রুগী হয়ে থাকে তাহলে গ্ল্যান্ডের রোগ বলুন বা ধাতুগত দুর্বলতা বলুন বা উদরাময় বলুন, এই তিনটি যে রোগ, এই তিনটি রোগের একটি বা একাধিক থাকবেই থাকবে। এই ক্যালকারিয়া ফসের রুগীরা কিন্তু লবণ এবং মাংস জাতীয় খাদ্য খেতে পছন্দ করে, কিন্তু ফলমূল বা আইসক্রিম একদমই খেতে চায় না। ক্যালকারিয়া ফস সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে এই চ্যানেলে 375 নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে 375 নং ভিডিওটি আপনি কেন এবং কিভাবে দেখবেন, তো একটু জিনিস একটু ফলো করুন। প্রত্যেকটা রেমিডিসের নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লেখা হয়েছে, যেমন এখানেও লেখা হয়েছে দেখুন ক্যালকারিয়া ফস 375 ভি। এই 375টা হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার। যদি আপনি এই ভিডিওটি বা পূর্বে যেগুলো ভিডিও বর্ণনা করা হয়েছে সেগুলো দেখতে চান তাহলে আপনার ইউটিউবের সার্চ বটমে দেখুন আপনার মোবাইলের ডান দিকে উপরে এই যে দেখানো হচ্ছে, এখানে টাচ বা ক্লিক করুন। এবার টাচ করলে আপনার কিবোর্ডটি এসে যাবে। এবার আপনার এই কিবোর্ডে লিখুন Homoeo in numbers 375, ভিটা লেখার প্রয়োজন নেই। এবার আপনার এই কিবোর্ডের নিচের দিকে দেখুন আর একটা সার্চ বটম রয়েছে, যদি আপনি এই সার্চ বটমে আবার টাচ করেন বা সার্চ করেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার সামনে চলে আসবে। এইভাবে আপনি যে কোনো ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 4 রেমেডি রয়েছে সালফার। এই সালফারের রুগীরা হয় গরম কাতর, নোংরা দাসের এবং হালকা পাতলা গঠনের। এর রুগী কিন্তু সামনের দিকে ঝুঁকে বসা এবং সামনের দিকে কিন্তু কুঁজো হয়ে চলার একটা প্রবণতা থাকে। সুতরাং উক্ত লক্ষণটি যদি পান তাহলে সালফার ঔষধটি অবশ্যই স্মরণ করবেন। সালফারের রোগীদের একটা আচরণ বা হ্যাবিট, এরা কিন্তু এই যখন বসে তখন সামনের দিকে কুঁজো হয়ে বসে এবং রাস্তা দিয়ে যখন হাঁটে তখনও কিন্তু সামনের দিকে কুঁজো হয়ে হাঁটে। ওদের এই হ্যাবিটটা যদি রোগের মধ্যে এই হ্যাবিটটা পান তাহলে তো মেরুদণ্ড বাঁকা হবে। তো সেই লক্ষণ যদি পান তাহলে সালফার রেমিডিসটা অবশ্যই ব্যবহার করবেন। সালফারের রুগীরা কিন্তু স্নান করতে চায় না এবং এদের গায়ে এত পরিমাণে দুর্গন্ধ থাকে, এরা যদি সাবান দিয়ে স্নানও করে তাহলেও কিন্তু সেই দুর্গন্ধ দূর হতে চায় না।
সালফার সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে সালফারের ভিডিও আছে, আপনি 205 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।